আসসালামু আলাইকুম। ছেলে শিবির না করায় আফসোস করছেন পিতা। সুপ্রিয় দর্শক, হাসান নোমান ভাই, তিনি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, তিনি অনলাইনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকেন। এই হাসান নোমান ভাইয়ের কাছে একজন পিতা তিনি এসে বলছেন, আমার ছেলেকে আমি শিবির করতে দিতে পারিনি, এটা আমার সব থেকে বড় ব্যর্থতা। আজ তার কারণেই আমার হাত পাততে হচ্ছে। আমার ছেলে অনেক বড় একটি ডাক্তার, কিন্তু আমার খোঁজ খবর নেয় না, মানুষের কাছে হাত পাততে হচ্ছে এই বাবার। তাই তিনি আক্ষেপ করে বলছেন, যদি আমার ছেলেকে আমি শিবির করাতাম তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না। সুপ্রিয় দর্শক, চলুন আমরা হাসান ভাইয়ের মুখ থেকে বিস্তারিত জেনে আসি।
কিছুটা কষ্ট করে হলেও যদি শিবির করাতাম তাহলে আমার এই দিনটি দেখতে হতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যখন বরগুনায় ছিলাম তখন ঢাকায় আসলে এক বড় ভাইয়ের সাথে দেখা করতাম। তিনি আমাদেরকে বিভিন্ন রকম সহযোগিতা করতেন। ছাত্রজীবন শেষ করার পরে তার সাথে আর যোগাযোগ ছিল না। হঠাৎ করে এই কয়েক বছর আগে এক রমজান মাসে আমার অফিসে এসে হাজির। তিনি আমাকে বলছিলেন, ভাই আমাকে কিছু জাকাতের টাকা কালেকশন করে দিতে পারেন? আমি ভেবেছিলাম হয়তোবা তিনি কাউকে সহযোগিতা করবেন। তাকে জিজ্ঞেস করেছিলাম কার জন্যে। তিনি আমাকে অবাক করে দিয়ে বলেছিলেন, আমার নিজের জন্যে। আমি তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম। তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনার ছেলে না ডাক্তার? সে বলেছে, হ্যাঁ, জীবনের সব শেষ করে ছেলেকে ডাক্তার বানিয়েছি। সে একটা ভালো চাকরিও করে। ঢাকা শহরে 2 রুমের বাসায় আমরা থাকি। আমি তার মা এক রুমে, সে এক রুমে। প্রতিদিন সকালবেলা বেরিয়ে যায়, রাতের বেলা ফেরে। আমরা কি খাই না খাই, বাসা ভাড়া দিতে পেরেছি না পেরেছি, খোঁজ খবরটুকু পর্যন্ত নেয় না। খুব আফসোস হয় কি জানেন, ছেলেকে ডাক্তার বানানোর জন্য যে কষ্টটুকু করেছি, কিছুটা কষ্ট করে হলেও যদি শিবির করাতাম তাহলে আমার এই দিনটি দেখতে হতো না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা অভিভাবকরা সন্তানদেরকে নিয়ে চিন্তিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন 9 নম্বর সূরা তওবার 119 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সাদিকিন ব্যক্তিদের সাথী হও। তাই আসুন আমরা নিজেরা সাদিকিন ব্যক্তিদের সাথী হওয়ার চেষ্টা করি, আমাদের সন্তানদেরকে সাদিকিন ব্যক্তিদের সাথী বানানোর চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সাদিকিন ব্যক্তিদের সাথী হওয়ার, আমাদের সন্তানদেরকে চক্ষু শীতলকারী সন্তান হিসেবে কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।